হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং সবার রিকোয়েস্টের কালেকশন চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো Dubai fabrics, Dubai cherry.
Dubai fabrics, Dubai cherry, যেটা কিন্তু খুবই আমরা দেখতে পাচ্ছি রিকোয়েস্টের কালেকশন ছিল। এটা দিয়ে কিন্তু বোরখা, খিমার, আবায়া থেকে শুরু করে কাপ্তান সব কিছু করা যায়। ভাইয়া, এটা কি অরিজিনাল যেটা চেরি জর্জেট?
জি আপু, এটা অরিজিনাল দুবাই চেরি জর্জেট, এতে কোনো সন্দেহ নাই, ফেলে দেবেন থলথল করে দেন সব কাপড়।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল, এই যে একদমই অরিজিনাল যেটা, এটা কিন্তু সেইটা। এখানে প্রচুর কালার আছে, আমরা সবগুলো কালার একটা একটা করে ভাইয়ের কাছ থেকে দেখে নেব। আর যেহেতু এগুলো সেম কালার, খোলার কিছু নেই, আমরা জাস্ট আপনাদেরকে অনেকদিন পর আবার ভিডিওটা দিয়ে দিচ্ছি সবার রিকোয়েস্টে। এটা কি কালার ভাইয়া?
আপু এটা sea green colour, এটা হলো আপনার পাকা অলিভ কালার, এটা হলো কাঁচা অলিভ কালার, ঠিক আছে।
Sea green colour, তারপরে হচ্ছে পাকা অলিভ কালার, কাঁচা অলিভ কালার,
এই যে এখানে দেখেন, এটা হলো বাসন্তী ইয়েলো বলা হয়, মাস্টার্ড ইয়েলো মানে মুগা, মুগা কালার বলা হয়, এটা বাসন্তী ইয়েলো বলা হয়, এটা মেরুন, এটা অ্যাশ, এটা পেঁয়াজ কালার, এটা রেড কালার, এটা কাঁচা জলপাই কালার, এটা আপনার হলো জাম মেরুন, সরি জাম মেরুন, লাইট জাম মেরুন, ওটা ডিপ জাম মেরুন, ঠিক আছে।
বাসন্তী ইয়েলো, মুগা, আচ্ছা, মেরুন, অ্যাশ কালার, পেঁয়াজ কালার, red colour, কাঁচা জলপাই, যা, আচ্ছা, এই যেটা না, আচ্ছা,
হ্যাঁ, আর এটা একবার পার্পেল জাম মেরুন।
মানে এগুলো তো সবই চেরি।
জি সবই চেরি।
আচ্ছা, এগুলো সবই চেরি।
এই যে এখান থেকে আরো কালার আছে, মেরুন আছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা হলো পানি কালার, এটা হলো পানি কালার,
এটা হচ্ছে পানি কালার, অনেক সুন্দর কালেকশন,
এই যে এটা হলো লাইট পেঁয়াজ দই কালার বলা হয়, ঠিক আছে, মিষ্টি কালার।
দই কালার। এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু এগুলো গজ থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, এগুলো যারা পাইকারি নেবেন তাদের জন্য একটু কম থাকবে, আর যারা 4 গজ 5 গজ 10 গজ নেবেন তাদের জন্য 200 টাকা।
আচ্ছা, 200 টাকা পার গজ।
হ্যাঁ,
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
কালার একটু দেখান ভাই।
এই যে সবার পছন্দের ব্ল্যাক কালারটাও কিন্তু আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।